আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, যেটি প্রকাশিত হয়েছে 29 অক্টোবর অর্থাৎ আজকে 2025। এখানে প্রায় তারা 88 জন নিয়োগ দেবে এবং 4টি জব ক্যাটাগরি পদে। দেখতে পাচ্ছেন 29 অক্টোবর এটি প্রকাশিত হয়েছে এবং মোট তারা 85 জন নিয়োগ দেবে, নারী ও পুরুষ উভয়, এবং 4টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। তো এই পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, আপনাদের আবেদন শুরু কবে শেষ কবে, সব কিছুর বিস্তারিত আলোচনা করব। এবং আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। তো চলেন এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করি। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে এবং প্রথম পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড রয়েছে 13 এবং পদের সংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, বাংলা ইংরেজিতে টাইপিং ফাস্ট অর্থাৎ দ্রুত স্পিড থাকতে হবে। এবং কেশিয়ার গ্রেড, কেশিয়ার রয়েছে গ্রেড 14 জন এবং পদের সংখ্যা রয়েছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার চালানো থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা রাখতে হবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা মুদ্রাক্ষরিক 20 জন নেবে। এক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। এবং অফিস সহায়ক গ্রেড রয়েছে 20, এখানে 49টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এবং নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং যারা 1 ও 3 নং ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ সকল পদের জন্য লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা তারা নেবে। 1, 2, 3 নং নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং 4 নং ক্রমিকে অর্থাৎ অফিস সহকারী পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ এবং মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদনটা করতে হবে। আর 60 computer cum computer operator grade 13, office সহকারী গ্রেড 16, অফিস সহায়ক গ্রেড 20 পদে নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিধিমালা 2024 এবং কেশিয়ার 14 গ্রেড পদে নিয়োগের ক্ষেত্রে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা অনুযায়ী তা অনুসরণ করবে। যাদের কোটা রয়েছে তারা কোটা অবশ্যই দাখিল করবেন। দেখতে পাচ্ছেন কোটা দাখিল করার কথা বলছে। এবং লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার তারা ভাতা প্রদান করবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। এবং আবেদন শুরু বা ফি জমা তারিখ শুরু হচ্ছে 3 তারিখ 11 মাস 2025 সকাল 9টা থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ হচ্ছে 23 তারিখ 11 মাস 2025 বিকাল 5টা থেকে আবেদন শেষ। এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে আবেদনকে টেলিটক এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এবং এক্ষেত্রে আপনাদের অবশ্যই স্বাক্ষর, রঙিন ছবি তার 100 কেবি বা সর্বোচ্চ 60 কেবি থেকে 100 কেবি পর্যন্ত আপনাদের স্বাক্ষর এবং ছবি প্রিন্ট ছবি আপলোড করে দিতে হবে।
আর প্রার্থী অনলাইন এ পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সরাসরি সংগ্রহ করবে এবং মৌখিক পরীক্ষার জন্য এক কপি জমা দেবেন। অর্থাৎ আপনি আবেদনটা করার পরে আপনার একটা অ্যাডমিট কার্ড বা যে প্রিন্ট থাকবে সেটা আপনার নিজের কাছে এক কপি রাখবেন। এবং এখানে 1, 2, 3 নং ক্রমিকের জন্য 100 টাকা পরীক্ষার ফি এবং টেলিটক সার্ভিস চার্জ 12, টোটাল 112 টাকা পরীক্ষার ফি দিতে হবে এবং 4 নং পদের জন্য 50 টাকা আর সার্ভিস চার্জ 6 টাকা, টোটাল 56 টাকা পরীক্ষার ফি জমা করতে হবে। আপনার চাইলে নিজের আবেদন করতে পারবেন, অথবা আপনি যদি চান আমার মতো আবেদনটা করতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথম SMS মহা লিখে স্পেস দেন ইউজার আইডি আপনার অ্যাডমিট কার্ড থেকে ইউজার আইডি এবং 16222 নাম্বারে SMS করতে হবে। তার দ্বিতীয় SMS হচ্ছে সিস্টেম এটা, অবশ্যই সেটা হচ্ছে আপনার টেলিটক প্রিপেডের মাধ্যমে করতে হবে। তো এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। আপনার যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।